গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকাল থেকেই দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে ভীষণ লেজি লাগছিল, এত শরীরটা খারাপ লাগছিল, মনে হচ্ছিল আর একটু ঘুমাই আর একটু ঘুমাই, বিছানা থেকে উঠতে ইচ্ছেই করছিল না। উঠে দেখি কি বৃষ্টি হচ্ছে। তো ভালোই হলো, আজকে তো পুচু স্কুল যাবে না, রোজই বাহানা করে স্কুল না যাওয়ার, আজকে এত বৃষ্টিতে এমনিও স্কুল পাঠাবো না। তো যাই হোক, আমি ব্রাশ করে চলে এসেছি কিচেনে। আমার রোজকার যে ড্রিঙ্কসটা আমি নিয়ে একটু গরম জলে মধু এটা খাই। তারপর আমার কিচেনের স্ল্যাব, ডাইনিং টেবিল যাবতীয় জিনিস সব ডেটল দিয়ে মুছি। আর তারপর কি, পুচু উঠে গেছে, তাও বলছে আমি উঠবো না, বিছানায় শুয়ে আছে, ওকে একটু ব্রাশটা দিয়ে আসবো। এসে অফকোর্স আমার এনার্জি ড্রিঙ্ক, যেটা ছাড়া আমার সকালটা অধুরা। অনেকেই বলে যে দুধ চা খেও না, দুধ চা ছেড়ে দাও, দুধ চায় প্রচণ্ড অ্যাসিড হয়, বাট বিশ্বাস করো বন্ধুরা, আমি এখনও অবধি চাটা ছাড়তে পারছি না। আমার অ্যাসিড হোক যাই হোক, চা না খেলে হয় না। এই 5 মিনিট একটু চাটা খাই, দাঁড়াও আমি পেস্ট আর ব্রাশটা দিয়ে আসি পুচুকে। তো এই 5 মিনিটই আমি একটু বসি চাটা নিয়ে, চা বিস্কিটটা খেয়ে, তারপর তো চলতেই থাকে সারাদিন কাজ, ডেলি রুটিন যেটা আমরা করি। তো আমি ভীষণই চায়ের ফ্যান, তোমরা কারা কারা চায়ের ফ্যান একটু জানিও আমাকে। চা না খেলে সত্যি এনার্জি পাওয়া যায় না। এই চাটা খাওয়ার পর একদম ফুল অন এনার্জি হয় শরীরে, তখন একদম চাঙ্গা লাগে, সব কাজ করতে ইচ্ছা করে। তো যাই হোক, সবাই ভালো থেকো, হ্যাপি রেনি ডে।